ঘরে প্রবেশ করা এবং ঘর থেকে বের হওয়ার দোয়া নিয়ে আজকের এই ভিডিও। এই দোয়াগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই সেখান থেকে নিয়ে মুখস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূর এবং কাছের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তা হলো ঘরে প্রবেশ করা এবং ঘর থেকে বের হওয়ার দোয়া। ঘরে প্রবেশ করার দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নিজের ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িবে, রহমতের ফেরেশতারা তাহাকে বলে, তুমি এই দোয়া দ্বারা হেদায়েত লাভ করিলে ইহা তোমার জন্য যথেষ্ট হইল, বিপদ আপদ থেকে বাঁচিয়া গিয়াছ। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।